তো আজকের মা রাত্রিবেলায় করবে বুকুলি রান্না। অনেকে বুকুলি বলে, অনেকে সবুজ ফুলকপি বলে, যারা যেটা বলে।
মানু
তো এই দেখো মা কিনা বুকুলিটা কিনা সিদ্ধ করে নিয়েছে। আর এখন মা আলু পেঁয়াজ না সরি আলুও মা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এখন আপাতত মা পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু কাটাকুটি করছে। আর তোমাদেরকে তো বললাম বুকুলিটা মা একটু ভাবিয়ে নিয়েছে। আর কিনা বুকুলিটা কিনা অনেকটা ফুটে ফুটে গেছে, মানে ফুল হয়ে গেছে। আর নাহলে ফুলকপির মতো টাটকা থাকলে কিন্তু ফুলটা ফোটে না, কুড়িটা ওটা খেতে হয়।
কেটে কালকে কেটেছিলাম, কোথায় কেটেছিলাম
তো দিদি একটু কেরামতি দেখাচ্ছে, বলছে এই দেখো মা সিদ্ধ হয়নি বা ফুটে টুটে গেছে ফুলকপিটা।
নে খা খা, খেয়ে দেখ।
তো মা বললো থাক এটাই করে দেবো, দেখবি হেভি সুন্দর হবে তোদেরকে।
খাবি তো?
বলে এই দেখো মা কিনা এখন কিনা পেঁয়াজ ঘষছে, আর এদিকে টমেটো রাখা আছে।
কিছু না বললাম তো ঘুম থেকে উঠে চলে এসছে।
তো মা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ ঘষাঘষি কাটা, আর আলুটাও সিদ্ধ হয়ে এসছে।
4 মাস আগে ছেলেদের আছে, কত ছেলে বলে একবার ঢুকতে পারলে না ওখানে, বলে তুমি জানো না।
তো মা এই দেখো এখানেতে দিয়ে দিয়েছে তেল মানে কড়াতে, আর কিনা আঁচটা অনেকটা জোরেতেই দিয়েছে। তো এবারে মা যেটা করবে এর মধ্যে মানে বুকুলিটা দিয়ে দেবে।
এইসব দিয়ে করে
তো এই দেখো মা কিন্তু একটা একটা করে বুকুলি দিয়ে দিল গরম তেলের মধ্যে। আর এটা কিন্তু হালকা করে মা নাড়াচাড়া করে এটা কিন্তু মা লাবিয়ে নেবে। আর এখানে আমার পাগলি বুড়ি চলে এসছে, ও একটু গালটা
তুই গালা
আমি এটা শুনে
একটু নাড়িয়ে দিলাম। আর তারপরে মা যেটা
নোংরা
এই
টমেটো আর পেঁয়াজ বাটা করেছিলাম সেটা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিল।
কে কুত্তার বাচ্চা।
দেওয়ার পরে মা কিন্তু ভালো করে এটা একটু নেড়ে চেড়ে নেবে, তারপর একটু কষিয়ে নেবে।
কি জানি এই নতুন শুনতে পারবো। 2 কেজি আলু, 100 চা, 250 চিনি হয়ে গেছে বলে তাই।
তো কষানো হয়ে যাওয়ার পরে মা কিন্তু আদা আর রসুনের পেস্ট, মানে আমাদের যেটা কিনে আনা হয়েছিল মা আর করেনি, তো দোকান দিয়ে মা এটা কিনে এনেছিলো, আর ওই পেস্টটাও দিয়ে দিল আদা রসুনের।
বলে তাহলে আমি এনে দিচ্ছি, আমি না আনতে হবে না।
আর দেওয়ার পরে আবার আদা রসুন দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিল। আর মা এবারে দেবে একটু নুন পরিমাণ মতো। তো নুন টুন দেওয়া কমপ্লিট হয়ে গেলে মা এখন দুটো তিনটে লঙ্কা দিয়ে দিল, কাঁচা লঙ্কা, আর লঙ্কা গুঁড়োও দেবে। আর এবার দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়েও মা একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর একটু কম হয়েছিল বলে আবার একটু হলুদ গুঁড়ো মা দিয়ে দিল। তো এবার দেখো এবার সমস্ত রকমের মশলা টশলা দিচ্ছে, মানে জিরে গুঁড়ো টুড়ো অনেক কিছু দিয়েছে। দেওয়ার পরে মা একটু আবার একটু কষিয়ে নেওয়ার পরে আবার একটু তার মধ্যে দিয়ে দিল লঙ্কা গুঁড়ো, আর এমনি তো গোটা লঙ্কা দিয়েছে। আর তার মধ্যে এবার দিয়ে দিল আলু আর ব্রোকলিগুলো। দিয়ে এবারে মা কিনা ভালো করে একটু নাড়াচাড়া করবে। আর এই দেখতে পাচ্ছ তোমাদের ভালো করে দেখালাম, দেখতে কিনা খুব সুন্দর লাগছে। আর মা এবারে যেটা করছে হালকা হালকা করে জল দিচ্ছে আর হালকা হালকা করে কষছে। তো এইটা মা তখন চলো করতে থাকুক, তারপরে হয়ে গেলে তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি।
এইটুকু তো হবে।
আপাতত মায়ের কিন্তু রান্না হয়ে এসছে, কষা কষা হয়ে গেছে। তো এবারে খাওয়ার পালা। তো আমি এখানে একটা ব্রোকলি একটা নিয়ে নেবো, নিয়ে একটু শুধু একটু টেস্ট করে দেখবো।
নজর আমি তো বলেছিলাম মানে একটু কম করে চাল নে, কেন ভাই তো রয়েছে।
আর মা কিনা এখানেতে ভাত বাড়ছে গরম গরম। আর এই দেখো আমি একটুখানি ব্রোকলি নিয়ে নিলাম, নিয়ে একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে, দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এখানটা আমি নিয়ে নিলাম এবারে গরম ভাত।
মানু ও নাকি ঘর থেকে যদি ওকে যদি না তাড়া করি, ও নাকি কোন ছেলে নিয়ে আমার কোথায় চলে যাবে।
আর গরম ভাতের সাথে ব্রোকলি দিয়ে খেয়ে এবার দেখি চলো কেমন হয়েছে।
ছেলেই নিয়ে আমি একাই চলে যাবো।
আর ভাতটা অনেকটাই গরম ছিল, আমি ঠিকঠাকভাবে মাখতে পারছিলাম না।
ও বলে আমি একাই চলে যাবো, ছেলে নিয়ে যাবো না। কি অবস্থা ভাই, যদি বউ নিয়ে আসে আমি যদি ঘর থেকে তাড়া করি ভালো, নাহলে ও ঘরে থাকবে না, বলছে আমি থাকবো না তাহলে ঘরে, ও চলে যাবে কোথায়, তো কোথায়
তো খেয়ে দেখলাম খেতে কিনা খুব দারুণ করেছিল মা, কষা কষা যেহেতু করেছিল। আর একটু ব্রোকলি খেয়ে এবার একটু দেখা যাক যে কেমন লাগছে খেতে। আর এটাও কিন্তু খেতে খুব
এটা
যাবে?
সুন্দর আর খুব দারুণ হয়।
ব্রকলি বলে মনেই হচ্ছে না।